আমি এবং সোনাই বাড়িতে যেই নাইট শ্যুটগুলো পরি সেগুলো কোথা থেকে নিই তোমরা অনেকেই লিঙ্ক চেয়েছিলে, আজকে সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দেবো। তার আগে না তোমাদের সাথে আমার কয়েকজন ফলোয়ার্সদের কথা শেয়ার করি। তোমাদের মধ্যে বেশিরভাগ জনাই আমার কাজ, আমার হেয়ারস্টাইল দেখে আমাকে ভালোবেসে ফলো করো। তার মধ্যে এমন কিছু জন আছে জানো তো, তারা শুধুমাত্র আমাকে এই জন্য ফলো করে কখন আমার আঁচল একটু সরে গেল, কখন আমি শাখা পরিনি, কখন সিঁদুর পরিনি, কখন কীরকম ড্রেস পরলাম, কেন আমি শ্বশুরবাড়ি থাকি না, এই সমস্ত নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার জন্যই শুধুমাত্র আমাকে ফলো করে এবং সেই সমস্ত বিষয় নিয়ে আমাকে নানা রকম মন্তব্য করে। আমি শুধু ভাবি লোকের জীবনে কতটা ফালতু সময় থাকলে অন্য কারোর জীবন নিয়ে এতটা সমালোচনা করার সময় পায়। যাই হোক, আজকে রয়েছে আমাদের পাড়ায় মনসা পুজোর মেলা, যাবো সবাই মিলে মেলাতে। তবে কুট্টুকে কিন্তু আজকে নেওয়া হচ্ছে না, কুট্টু রয়েছে কুট্টুর দাদু এবং দিদুনের কাছে। বিকেলে ভাই এবং ভাইয়ের একটা বন্ধু এসেছিল, বলছিল চল মেলায় যাবি, তো ফটাফট রেডি হয়ে নিলাম। ওইদিকে মা আমাদেরকে একটা ঘন্টা সময় বেঁধে দিয়েছে, এর মধ্যে বাড়ি ফিরতে হবে। মা আবার আজকে একটু কীর্তনে যাবে, যার জন্য আমরা তাড়াহুড়ো করে বেরিয়েছি, আবার তাড়াহুড়ো করেই চলে আসবো। আর ওই দিনের বিকেলের ওয়েদারটা না এতখানি সুন্দর ছিল, আকাশটা ছিল একেবারে ঘন নীল আর চারিপাশটা রোদ ঝলমল করছিল। মেলায় ঢুকতেই দুপাশেই দেখলাম নিমকি, জিলেপি, বাদামের দোকান বসেছে। মেলা মানেই তো হরেক রকম দোকান, হরেক রকম মানুষ। আর ওই দিন জানো তো মেলায় গিয়ে আমার একজন মিষ্টি দর্শক বন্ধুর সাথে দেখা হয়েছিল। ও আমাকে বলছিল, দিদিভাই তোমাকে আমি পেছন থেকে দেখেছি, স্কুটিটা রেখে তাড়াতাড়ি ছুটে আসলাম দেখা করার জন্য, তোমার হেয়ারস্টাইলগুলো আমার প্রচণ্ড ভালো লাগে। ওর বাড়িটা আমার বাড়ির খুব কাছেই, কিন্তু এই প্রথমবারই দেখা হলো। এরই জন্য হয়তো মেলাকে এক কথায় মিলনস্থল বলা হয়। এক টুকরো জায়গার মধ্যে কত পুরনো বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যায়, আবার কিছু নতুন মানুষের সাথে নতুন করে পরিচয় হয়। ছোটবেলা থেকেই মেলা নিয়ে আমার প্রচুর সুন্দর সুন্দর স্মৃতি রয়েছে, সেসব নিয়ে আজকে আর বললাম না, সময় যেহেতু অনেকটাই কম ছিল। তার উপরে ছেলেটাকে আবার নিয়ে যাওয়া হয়েছিল না, ওর জন্য মন খারাপ করেছিল। খুব তাড়াতাড়ি ফিরে আসলাম। এরপরে লাড্ডুটার সাথে কিছুটা সময় কাটিয়ে চলে গেলাম আমার রুমে। আর যেতেই সোনাই আমাকে বলেছিল আজকে কিন্তু তোমার সাথে আমি একটু রিল বানাবো, তোমাকে বানাতেই হবে। সোনাই সবসময় আমার সাথে রিল বানানোর জন্য একটু বায়না করে, তবে আমি সেভাবে কখনোই বানাই না, কিন্তু আজকে হয়তো বানাতে হতে পারে, কারণ পরদিন না আমার একটা জায়গায় যাওয়ার আছে। তো সেখানে যাওয়ার জন্য সোনাই প্রচুর বায়না করছিল, তবে রাস্তাটা অনেকটা দূরে হওয়ায় আমি বললাম ঠিক আছে তোমার সাথে রিল বানিয়ে নেব, কিন্তু তুমি যাওয়ার জন্য বায়না করবে না। তো রাজি হয়ে গেল। তবে এইসব রিলগুলো না কখনোই আপলোড করা হয় না, সেই গ্যালারিতেই পড়ে থাকে। ও ভীষণ ভালোবাসে আমার সাথে রিল বানাতে, এটুকুই পর্যন্ত জাস্ট। তো রিল শিল বানিয়ে নিয়ে এবার বসে পড়লাম আমার পরের দিনের প্রিপারেশনের জন্য, কি পরে যাব, কেমনভাবে সাজগোজ করব।
তার একটা মিনিমাম আইডিয়া করে নিয়েছি। এবারে চলো নাইট স্যুটগুলো আমি কোথা থেকে নিই সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। স্ক্রিনে দেখো একটা নাম্বার দেওয়া রয়েছে, তোমরা সেখানে বুকিং করতে পারো। তাছাড়া পেজটাও আমি ট্যাগ করে দিচ্ছি। সাইজ তোমরা পেয়ে যাচ্ছ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এছাড়া শর্টসগুলো কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র নাইনটি নাইন থেকে। মেটেরিয়াল কিন্তু রয়েছে পিওর কটনের ওপরে। এছাড়া তোমরা টপ, শর্টস প্রত্যেকটা আইটেমই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পিস নিতে পারো।